হ্যালো বন্ধুরা, চীনের নয়া ভাইরাসে ভারতীয় আক্রান্তের সংখ্যা কত জানালো কেন্দ্র। তাহলে বন্ধুরা, নয়া ভাইরাসের আবিষ্কার হয়েছে চীনে। হিউম্যান মেটানিউমো ভাইরাসের আক্রমণে একাধিক হাসপাতালে বাড়ছে রোগীর ভিড়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া পোস্টগুলিতে দাবি করা হচ্ছে এই ভাইরাস মূলত শিশু ও বয়স্কদের মধ্যে ছড়াচ্ছে এবং এর ফলে ফুসফুস আক্রান্ত হচ্ছে, বাড়ছে নিউমোনিয়া ও হোয়াইট লাং এর মতো জটিল রোগ। যদিও এই ভাইরাস সংক্রমণের বিষয়ে চীনের সরকার এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। ভারতে এখনও এইচএমপিভি আক্রান্তের কোনো খবর নেই। ভারতের হেলথ সার্ভিসের ডিরেক্টর জেনারেল অতুল গোয়াল জানিয়েছেন, ভারতে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার কোনো ঘটনা এখনও পর্যন্ত রিপোর্ট করা হয়নি। তবে চিকিৎসকরা গোড়া থেকেই সতর্ক থাকতে বলেছেন। বিশেষজ্ঞদের মতে এইচএমপিভি ভাইরাসটি নতুন নয়, এটি দু হাজার এক সালে প্রথম শনাক্ত হয়েছিল। তবে এবার সংক্রমণের হার এবং ভাইরাসের আক্রমণ প্রবণতায় নতুনত্ব দেখা যাচ্ছে। এর সাধারণত উপসর্গগুলির মধ্যে রয়েছে সর্দি, কাশি ও নাক দিয়ে লাগাতার জল পড়া, অসম্ভব গলা ব্যথা, শ্বাসকষ্টজনিত সমস্যা। চীনের আক্রান্তদের মধ্যে অনেকেই আইসিইউতে ভর্তি করতে হচ্ছে। চিকিৎসকদের মতে শিশু এবং বয়স্করা এই ভাইরাসে বেশি ঝুঁকিতে। এই ছিল আজকের আপডেট।